দীর্ঘদিন ভোটাধিকারের জন্য লড়াই করেছি, কিছু মানুষকে বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মনে হচ্ছে তারা দ্বিধা বিভক্ত এবং লোভ করছে ক্ষমতায় দীর্ঘদিন থাকার জন্য। তাদের এই লোভের বিষয়টি কথাবার্তায় আকারে ইঙ্গিতে তারা এটা দেখাচ্ছে। তো আমরা বলতে চাই, শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা অনেক খারাপ ছিল, সে আমাদের ভোটাধিকার হরণ করেছে। আপনারা যারা ফেরেশতা হিসেবে এখানে এসেছেন, আপনাদের মাঝে সেই লোভটা কেন ভর করছে? আমাদের জিজ্ঞাসা। সংস্কারের কথা বলছেন তো, আমরা তো সংস্কারের মতামত দিয়েছি, এখন মতামত অনুযায়ী আপনারা বাস্তবায়ন করেন, এটা হলো আমাদের কথা। আপনারা বাস্তবায়ন করবেন। আপনারা বলেছিলেন যে কোন কোন দল কি কি মতামত দেয় ওয়েবসাইটে দেখাবেন। বিষয়ত দলগুলোকে আপনারা লজ্জা দিতে চান, এই তো? আচ্ছা, দিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আপনাদের একটা মিটিং হয়েছিল, সেখানে কিছু উপদেষ্টা বলেছিল আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার নাই, কিছু উপদেষ্টা বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।